যেসব আপুরা ঘরে বসে ইনকাম করতে চান, বাইরে যাওয়ার সুযোগ পান না, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে খুবই ইম্পর্টেন্ট কিছু কথা শেয়ার করতে যাচ্ছি, বিশেষ করে তাদের জন্য যারা ঘরে বসে ইউটিউব থেকে কাজ শুরু করতে যাচ্ছেন কিন্তু আপনারা সাহস পাচ্ছেন না, সঠিক গাইড পাচ্ছেন না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক হেল্পফুল হবে ইনশাআল্লাহ। আমি আমার অভিজ্ঞতা থেকে কথাগুলো বলছি। আমি কিন্তু ইউটিউবে কাজ শুরু করছি 2021 সালে। প্রথম দিকে আমার ফ্যামিলি থেকে কিন্তু আমি একদমই সাপোর্ট পাইনি, এমনকি আমার স্বামী ছাড়া আমার পাশে কিন্তু কেউ ছিল না। আত্মীয় স্বজন বলেন, পাড়া প্রতিবেশী বলেন, সবাই কিন্তু অনেক কথা বলেছে। কেউ বলেছে আমি শুধু শুধু সময় নষ্ট করছি, কেউ আবার অনেক বাজে কমেন্টও কিন্তু করেছে। কিন্তু আমি কারোর কথায় পাত্তা দেইনি, কারণ আমি জানতাম আমি সঠিক পথে আছি। আর আজ সেই মানুষগুলাই আমার পারমিশন নিয়ে ইউটিউব শুরু করছে, এটা আমার জন্য কিন্তু অনেক বড় একটা প্রাপ্তি। আমি খুব একটা ভিডিওতে নিজের ফেস দেখাতে পারি না, কারণ আমার ফ্যামিলি থেকে কিন্তু সে পারমিশন দেওয়া হয় না। কিন্তু তারপর আমি চাই মেয়েরা যেন কিছু শিখতে পারে, অনুপ্রাণিত হতে পারে। তাই আমি আমার এই চ্যানেলটি খুলেছি একদমই তাদের জন্য যারা শুরু করতে চান কিন্তু দ্বিধায় আছেন। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আমি কিছুদিন আগে 200K subscriber পূর্ণ করেছি আমার একটা পুরন চ্যানেলে। আমার পুরন চ্যানেলের ভিউ দেখে আপনারা কিন্তু অনেকেই আমাকে জিজ্ঞেস করতেন, আপু কিভাবে আপনি ঘরে বসে এইভাবে টাকা ইনকাম করছেন, কিভাবে আপনি ঘরে বসে এত ভালো কিছু করতে পারছেন। তো আজকের ভিডিওটি আমি শুধুমাত্র তাদের উদ্দেশ্যেই তৈরি করেছি। আর একটা চ্যানেল থেকে ইনশাল্লাহ আমি কিন্তু খুব তাড়াতাড়ি প্লে বাটন পেয়ে যাব। আমি যখনই প্লে বাটন হাতে পাবো ইনশাল্লাহ সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তাই আজকের ভিডিওতে যা বলবো সবই আমার নিজের অভিজ্ঞতা থেকে বলা। আপনারা চাইলে এগুলো থেকে কিছু শিখে কাজ শুরু করতে পারেন। এই ভিডিওটির মাঝখানে আমি কিন্তু আপনাদের চ্যানেলের কিছু টিপস দিব, যে চ্যানেলগুলো খুব তাড়াতাড়ি র্যাঙ্ক করে আর যে চ্যানেলগুলো কিন্তু আপনারা কন্টিনিউ করলে খুব তাড়াতাড়ি সফলতা পেতে পারেন। তো এবার আসি টিপসে। প্রথমত টিপস হিসাবে যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের অনেক ভালো যে DSLR camera থাকতে হবে বা অনেক দামি কোনো ফোন থাকতে হবে, ব্যাপারটা তেমন নয়। আপনার হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন থাকতে হবে। আমি কিন্তু যখন কাজ শুরু করছি তখন আমার হাতে একটা ভিভো ছিল, যেটার প্রাইস ছিল মনে হয় 12 থেকে 13 হাজার টাকার মতো সামথিং, যদিও আমার মনে নাই, কারণ এটা অনেক আগের কথা, প্রায় 4 বছর আগের কথা। তো তার পরবর্তীতে কিন্তু আমি আর অনেকগুলো ফোন ব্যবহার করছি। তারপরে আমি যখন আল্লাহর রহমতে সফলতা পেয়েছি তখন কিন্তু আমি 30,000, 35,000, 40,000 টাকা দামেরও ফোন ব্যবহার করেছি। তো প্রথমত আপনি যখন শুরু করবেন তখন মোটামুটি একটা ফোন হলেই চলবে, মানে যার ক্যামেরাটা একটু ভালো, যাতে ঘোলাটা না আসে, মোটামুটি একটু ক্লিয়ার একটা ফোন ব্যবহার করবেন। আর চেষ্টা করবেন যেন নেট থাকে আপনার ফোনে, যদি ওয়াইফাইটা থাকে সেটা ভালো হয়, কারণ ভিডিও আপলোডের ক্ষেত্রে যদি MB দিয়ে ভিডিও আপলোড করা হয় অনেক বেশি সময় লেগে যায়। তো চেষ্টা করবেন যেন নেটটা ব্যবহার করতে পারেন।
তো খুবই একটা সিম্পল মোবাইল দিয়েও আপনি শুরু করতে পারেন। পরবর্তীতে যখন আপনি উন্নতি করতে পারবেন, ভালো কিছু টাকা ইনকাম করতে পারবেন, তখন আপনি একটা নিজেই ফোন কিনে নিতে পারবেন। দ্বিতীয় টিপস যেটা বলবো সেটা হচ্ছে ধৈর্য রাখতে হবে। ইউটিউবে কাজ করার সময় অবশ্যই আপনার ধৈর্য থাকতে হবে। এখানে আপনি একদিনে কোনো ভালো রেজাল্ট পাবেন না, এটা আশাও করা যাবে না। এখানে নিয়মিত কাজ করতে হবে। আমি কিন্তু যখন কাজ শুরু করি আমি প্রায় 3 থেকে 4 মাস শুধু শুধু খাটছি, আমার কিন্তু তখন কোনো ইনকাম ছিল না। তারপর আমি ফোকাস দিছি, আমি কষ্ট করছি, যার কারণে কিন্তু আজকে এই পর্যন্ত আমি আসতে পারছি। নিয়মিত কাজ করলে একদিন না একদিন সফলতা আসবেই, এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। এই যে আমার ভিডিওতে যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের একটা ইনকাম, যদিও অনেকদিন আগের ইনকাম। এটা আমি আসলে স্ক্রিনশট দিয়ে রাখছিলাম একটা ভিডিও তৈরি করব, কিন্তু ব্যস্ততার কারণে ভিডিওটা তৈরি করা হয়নি। এখানে আমি আপনাদের সাথে একটা স্ক্রিনশট শেয়ার করছি যেখানে আমি কিন্তু এক মাসে $854 ইনকাম করেছিলাম, আর পরবর্তী মাসের প্রায় $195 কিন্তু অলরেডি আমার যোগ হয়ে গেছে, যেটা এখনও 20 দিন হাতে সময় আছে। এই 20 দিনে প্রায় আরও $200 মতো অ্যাড হবে ইনশাল্লাহ, আশা করি। তো আমি কিন্তু $854, যেটা বাংলাদেশি টাকায় 82,000 টাকা, মানে এক মাসে 82,000 টাকা ইনকাম করেছিলাম। এটা কিন্তু আমার কোনো একদিনের ফল না, এটা একদিনের পরিশ্রম না। আমি কিন্তু এর পিছনে লেগেছিলাম, কষ্ট করছি, শ্রম দিছি, যার বিনিময়ে কিন্তু আমাকে এই টাকাটা ইউটিউব থেকে দিয়েছে। তো তৃতীয়ত আমি যে টিপসটার কথা বলবো সেটা হচ্ছে রেগুলার কন্টেন্ট তৈরি করতে হবে, রেগুলার ভিডিও আপলোড করতে হবে। ইউটিউবের জন্য খুবই গুরুত্বপূর্ণ এটা। মাঝে মাঝে একটা ভিডিও দিবেন, মাঝখানে কয়েক মাস হারায় যাবেন, কয়েক সপ্তাহ হারায় যাবেন, সেটা কিন্তু হবে না। চেষ্টা করবেন প্রতিদিন বা সপ্তাহে 3 থেকে 4 দিন ভিডিও আপলোড দেওয়ার জন্য। মানে আপনি যদি সপ্তাহে শুক্র, শনি, রবি 3 দিন ভিডিও আপলোড দেন, তাহলে পরের সপ্তাহ ওই শুক্র, শনি, রবি 3 দিনই ভিডিও আপলোড দিতে হবে। আপনি যদি প্রতিদিন ভিডিও আপলোড দিতে পারেন সেটা অনেক বেশি ভালো হবে, কারণ প্রতিদিন ভিডিও আপলোড দিলে আপনার রেগুলারিটি থাকবে, আর অল্প অল্প করে ওয়াচ টাইম আসলেও কিন্তু এক বছরের মধ্যে 4000 ঘন্টা পূরণ করা আপনার জন্য খুব ইজি হবে। ইউটিউবের ফার্স্ট রুল হচ্ছে 4000 ঘন্টা অথবা 10 মিলিয়ন লাগবে, আর পাশাপাশি 1K subscriber লাগবে, মানে 1000 সাবস্ক্রাইবার লাগবে। তো আপনি যদি কন্টিনিউ ভিডিও আপলোড করেন সেই ক্ষেত্রে আপনার ওয়াচ টাইমটা খুব দ্রুত আসবে আর খুব দ্রুত আপনি কিন্তু র্যাঙ্ক করতে পারবেন। তো যদি আপনি প্রতি সপ্তাহে দিতে না পারেন, আপনি 2 দিন পর একদিন দেন বা 3 দিন পর একদিন দেন, এইভাবে কন্টিনিউ করতে হবে। কিন্তু আপনার হাতে আজকে সময় আছে, আপনার কাছে ভিডিও আছে, আপনি আজকে 3-4টা ভিডিও ছাড়িয়ে দিবেন, আবার দেখা গেলো 2 দিন পর পর কোনো ভিডিও দিবেন না, এটা চলবে না। ইউটিউবের নিয়ম হচ্ছে আপনার রেগুলার কন্টেন্ট আপলোড করতে হবে, মানে সপ্তাহে 2টা দিলে 2টা, সপ্তাহে 3টা দিলে 3টা, প্রতিদিন একটা দিলে প্রতিদিনই একটা, বেশি থাকলে বেশি দিতে পারবেন না। চতুর্থ যে নিয়মটি বলবো সেটা ইউটিউবে সফল হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেমন নিয়ম মেনে কাজ করতে হবে। ইউটিউবে কিছু রুলস আছে, যেমন অন্যের ভিডিও চুরি করা যাবে না, যেটা কিন্তু কপিরাইট আসবে। অন্যের কন্টেন্ট একদমই আপলোড করবেন না, নিজের কিছু ইউনিক কন্টেন্ট বানান, সৃজনশীলতা দেখান। সবসময় চেষ্টা করবেন অন্যের থেকে আলাদা রকম কিছু করার জন্য, ভিন্ন কিছু করার জন্য চেষ্টা করবেন। অন্যের ভিডিও চুরি করে আপলোড করলে কিন্তু সেটা কপিরাইট আসবে। একই ভিডিও বারবার আপলোড করা যাবে না। এই বিভিন্ন ধরনের রুলসগুলো আছে, এগুলো আপনারা অবশ্যই ইউটিউবে সার্চ দিয়ে দেখে নেবেন।
এগুলো খুব বেশি প্যারার কিছু না। আপনি যদি সৎ থাকেন, অন্যের ভিডিও চুরি না করেন, আপনি যদি এক ভিডিও বারবার আপলোড করেন না করেন আর কি, তাহলে কিন্তু খুব বেশি একটা সমস্যা হবে না। এবার আসি 5 নাম্বার টিপসে, যেটা খুব খুব বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার ক্রিয়েটিভিটি দেখাতে হবে। আগে আপনার ভাবতে হবে আপনি কোন বিষয়ে পারদর্শী, আগে আপনার সেটা বেছে নিতে হবে। আপনি যে বিষয়ে পারদর্শী আপনি সেই বিষয়ে ভিডিও করবেন। আপনি ফেস দেখাতে চাচ্ছেন না, ঠিক আছে, আপনার ফেস দেখানোর কোনো প্রয়োজন নাই। আপনার যখন হাজব্যান্ড বাজার নিয়ে আসতেছে বা আপনার বাড়ি কেউ বাজারঘাট করতেছে, তখন ওই বাজারটার ভিডিওটা করেন। আপনি বাজারটা ব্যাগ থেকে নামাচ্ছেন, বিভিন্ন ধরনের সবজি মাছ এগুলো কাটা ধোয়া করতেছেন, আপনি রান্না করতেছেন, আপনি এইসব ভিডিও আপলোড করেন, সমস্যা নাই তো। এমন কোনো কথা নাই যে আপনার ফেস দেখা ভিডিও করতে হবে। আপনি রান্নাবান্নার ভিডিও করেন, আপনি আর্ট অ্যান্ড ক্রাফট যেটা আছে কাটাকাটি করে যে বিভিন্ন ধরনের ফুল টুল তৈরি করেন, আপনি এগুলো করেন। আপনি যেটা ভালো পারবেন অবশ্যই আপনি সেটা চেষ্টা করবেন। সর্বপ্রথম এবং শেষ কথা যেটা বলবো সেটা হচ্ছে ধৈর্য। ইউটিউবে আসতে হলে আপনার প্রচুর পরিমাণে ধৈর্য থাকতে হবে। ধৈর্য না থাকলে এখানে আপনি কাজ করতে পারবেন না। তো আমি আপনাদের আগে বলেছিলাম আমি কয়েকটা চ্যানেল টিপস দিব, আর সেই চ্যানেলের টিপসটা হলো এই যে সবথেকে ভালো আমার দেখা মতে বেশ ভালো পরিমাণের একটা ভিউ আসে বাচ্চাদের যে রান্নার ভিডিওগুলো আছে, বেবি ফুড যেগুলো বলে, এই ভিডিওগুলো অনেক ভালো চলে। মানে আপনি ভিডিওগুলো আপলোড দিলে আপনি ভিউ পাবেন, আপনি নিশ্চিত থাকবেন। আর দেখবেন 4-5 দিন আপলোড দেওয়ার মধ্যে আপনার একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে। কারণ আমি যখন শুরু করছিলাম আমি কিন্তু ফার্স্টে অনেক বেশি রিসার্চ করছি যে কোন বিষয় ভালো হয়, কোনটা ভালো হয়, তারপর কিন্তু আমি ভিডিও তৈরি করা শুরু করছি। তো আমি দেখছি যে রান্নার ভিডিওগুলো কিন্তু অনেক ভালো ভিউ পায়। যখন আমি আসলে সাকসেস পাইছি, বেশ ভালো পরিমাণে অ্যামাউন্ট ইনকাম করতে পারছি, তারপর কিন্তু আমার ফ্যামিলি বলতে আর কি আমার শ্বশুরবাড়ির যা আছে, আমার ছোটো যা বড় যা আর অনেকে আছে আর কি, তারা আশপাশে থেকে, তো তারা আমার কাছে টিপস চাইছিলো। তো আমি তাদেরকে বলছিলাম রান্নার ভিডিও থেকে শুরু করো। তা তারা বেশ দুইজনই রান্নার ভিডিও থেকে শুরু করছে। আলহামদুলিল্লাহ তাদের প্রায় কত 2000 ঘন্টার মতো পূরণ হয়ে আসছে। খুব তাড়াতাড়ি আশা করি মনিটাইজেশনও পেয়ে যাবে। তো আমি আপনাদের বলবো রান্নার ভিডিও থেকে শুরু করেন, রান্নার ভিডিওগুলো খুব ভালো চলে। কারণ একটা বাচ্চা যখন জন্মাবে সে বাচ্চাটা কি খাবে না খাবে এই বিষয়ে কিন্তু মানুষের অনেক বেশি আগ্রহ থাকে। কি খাওয়ালে বাচ্চার স্বাস্থ্য ভালো হবে, কি খাওয়ালে কি হবে না, এগুলো খুব ভালো চলে। আপনার ইউটিউবে সার্চ দিবেন যে বেবি ফুড, বেবি ফুডগুলো দিয়ে সার্চ দিলে দেখবেন যে 6 মাস থেকে 12 মাসের বাচ্চার খাবার, বিভিন্ন ধরনের বাচ্চাদের খাবার, সুজি, সাবু রান্না, খিচুড়ি রান্না, কীভাবে রান্না করলে এটা আরও বেশি পুষ্টিকর হবে, এই ধরনের যে ভিডিওগুলো আছে আপনার ফেস দেখাতে হবে না, জাস্ট ক্যামেরাটা আপনার চুলার উপরে ধরবেন আর রান্না করবেন আর দেখাবেন, ব্যাস। দ্বিতীয়ত আমি যে টিপসটা দেবো সেটা হচ্ছে আপনি ব্লগিং করতে পারেন। ব্লগিংটা কেমন, সারাটা দিন যে কাজগুলো করতেছেন সেগুলোই আপনি দেখান। যদি ফেস দেখাতে পারেন ভালো, যদি ফেস না দেখাতে পারেন দেখাবেন না।
আপনি ফেস না দেখাও ভিডিও করেন, সমস্যা কি? আপনি যে কাজবাজগুলো করতেছেন সেগুলো আপনি ফেসলেস করে আপনি তৈরি করেন। আপনার বাচ্চা কাচ্চা আছে তো আপনি বাচ্চা কাচ্চা নিয়ে ভিডিও তৈরি করেন। মূলত হচ্ছে আপনার রেগুলার কাজ করে গেলে 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছরের মধ্যে ইনশাল্লাহ আপনি সফলতা পাবেন। এটা হচ্ছে মূল কথা। তো আশা করি আমার কথাগুলো আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিন এবং শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ইনশাল্লাহ পরের ভিডিওতে আরও দরকারি কিছু টিপস নিয়ে হাজির হব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।